গ্রন্থ সমালোচনা। চাঁদের অমাবস্যা উপন্যাসের উপকরণ গ্রামীণ জীবন কাঠামো থেকে গৃহীত হলেও বিষয়ভাবনা বিশ্ব যুদ্ধোত্তর জীবন চৈতন্যের মর্মমূল স্পর্শী উপন্যাসের আলোকে বিশ্লেষণ করুন। অথবা মানুষের অন্তর্জীবনের জটিলতাকে কেন্দ্র করে রচিত একটি মনঃসমীক্ষামূলক গ্রন্থের সমালোচনা লিখুন। সৈয়দ ওয়ালিউল্লাহ চাঁদের অমাবস্যা উপন্যাসে তারেক আলী নামের এক স্কুল মাস্টারকে অবলম্বন করে মানুষের অন্তর্জীবনের জটিলতা উল্লেখ প্রসঙ্গে সামন্ত সমাজ প্রভাবিত গ্রামীণ জীবনের নানা অসঙ্গতি তুলে ধরেছেন। উপন্যাসের কাহিনী, ঘটনাক্রম, সংলাপ ইত্যাদিতে মানব জীবনের বাস্তব প্রসঙ্গটি স্বতন্ত্র ও সূক্ষ্মভাবে উঠে এসেছে। কেন্দ্রীয় চরিত্র আরেফের আত্মজিজ্ঞাসা, সত্য সন্ধানের মধ্য দিয়ে একটি কালের সমষ্টি অস্তিত্বের সমগ্র রূপ উন্মোচিত হয়েছে। চাঁদের অমাবস্যার আরেফ আলীর আর্থপরিস্থিতি, মানসকরণ, পেশাগত বৈশিষ্ট্য প্রভৃতি বাংলাদেশের গ্রাম জীবনের পরিবর্তনশীলতার অন্তঃশিলা রূপ অনুধাবন করা সম্ভব। আরেফ আলীর বয়স বাইশ তেইশ, কিন্তু তার শীর্ণ মুখে অনুজ্জ্বল চোয়ালে করতীত ভাব যৌবনভার যেন বেশিদিন সহ্য করতে পারেনি। সে মুখে হয়তো যৌবনকলি জন্মেছিল, কখনো যৌবনসুলভ পুষ্পোদগম হয় নাই। কয়েক বছর আগে মাদ্রাসা হাদিসের প্রভাবে দাড়ি রেখেছিল, আজ সে দাড়ি নাই, কিন্তু এখনও মনে হয় থুতনির নিচে কেমন উলঙ্গতার ভাব। খাড়া নাক, চিকন কপাল ঈষৎ সমুন্নত, চোখে একটু কাঠিন্য ভাব। দক্ষিণে তিন মাইল দূরে তার নিজের গ্রাম। দরিদ্র সংসার, হাতের তালুর মতো এক টুকরো জমিতে জীবনধারণ চলে না। টেনে হিঁচড়ে আইএ পাশ করে সে দেশে ফিরে আসে। পড়তে পারলে আরও পাশ করত, কিন্তু কলেজের ফি, বইখাতা কেনার পয়সা আর জোগাড় হয় না। তাছাড়া জেলা শহরে ঘুষি আস্তানায় থাকলেও খরচ হয়। একরত্তি শাকসবজির জমিটা বিক্রি করে উচ্চশিক্ষার পশ্চাতে ছোটার কোনো অর্থই হয় না। শ্রেণীবিভক্ত ও শোষণমূলক সমাজের বিচিত্র শর্তবন্দী ও শৃঙ্খলিত জীবন প্যাটার্নের অনুগামী হওয়ায় আরেফ আলীর জন্য স্বাভাবিক। ব্যক্তিগত উপভোগ ও স্বার্থচিন্তা লালসালুর মজিদের মতো আরেফ আলীকেও পরিণত করতে পারত বিমিশ্র অস্তিত্ব বলয়ে বন্দী। কিন্তু সময়, সমাজ ও জীবনের নিগূঢ় অনুভব থেকে সৈয়দ ওয়ালিউল্লাহ সমকালের প্রাগ্রসর চেতনামূল স্পর্শ করেন। জীর্ণ অর্থনৈতিক পরিস্থিতি সত্ত্বেও আরেফ আলী আধুনিক শিক্ষা গ্রহণ করে এবং অর্থনৈতিক কারণেই উচ্চশিক্ষা গ্রহণে ব্যর্থ হয়ে স্কুলের সামান্য আয়ের চাকরি এবং বাড়ির আশ্রয়ে পরিতৃপ্ত থাকতে হয়। কিন্তু এক অভূতপূর্ব মর্মান্তিক অভিজ্ঞতা ও তার প্রতিক্রিয়া আরেফ আলীর চেতনালোক ও জীবনমূলকে প্রবলভাবে আলোড়িত করে। সে আলোড়নে কেবল ব্যক্তিচিত্র নয়, সমষ্টি এমনকি প্রশাসন যন্ত্র প্রবলভাবে নাড়া খায় সমাজ বিকাশের ধারায়। আরেফ আলীর অতীত, বর্তমান ও সমসময়ের জীবনরূপ গোটা সমাজ ব্যবস্থার অন্তর্বাহিরের সমগ্রতায় অভিব্যক্ত হয়েছে চাঁদের অমাবস্যা উপন্যাসে।
একজন নিম্ন আয়ের শিক্ষিত, অবিবাহিত, স্বপ্নচারী ও দোদুল্যমান গ্রামীণ যুবকের কাছে নিম্নোক্ত অভিজ্ঞতা নিঃসন্দেহে অভূতপূর্ব। শীতের উজ্জ্বল জ্যোৎস্নারাত, তখনও কুয়াশা নামে নাই। বাঁশ ঝাড়ে তাই অন্ধকারটা তেমন জমজমাট নয়। সেখানে আলো অন্ধকারের মধ্যে যুবক শিক্ষক একটি যুবতী নারীর অর্ধউলঙ্গ মৃতদেহ দেখতে পায়। অবশ্য কথাটা বুঝতে তার একটু দেরি লেগেছে, কারণ তা ঝট করে বোঝা সহজ নয়। পায়ের উপর এক ঝলক চাঁদের আলো, শুয়ে শুয়ে নাই। তারপর কোথায় তীব্রভাবে বাঁশি বাজতে শুরু করে। যুবতী নারীর হাত পা নড়ে না, চোখটা খোলা মনে হয়, কিন্তু সত্যিই হাত পা নড়ে। এই অকল্পনীয় ঘটনা, অভাবনীয় অভিজ্ঞতার সংঘাত আরেফ আলীর অস্তিত্বমূলকে প্রবলভাবে প্রকম্পিত করে। তার স্বপ্নচারী, রোমান্টিক এবং অন্তর্ময় মনোজগৎ এর ফলে রক্তাক্ত হয় এবং যখন তারই আশ্রয়দাতা বসতবাড়ির ঋষিকল্প কাদেরকে হত্যাকারী হিসাবে শনাক্ত করে, তখন ঘটনার আকস্মিকতা ও বিশ্বাসভঙ্গের যন্ত্রণায় এক আতঙ্কগ্রস্ত সত্তায় পরিণত হয় আরেফ আলী। তারপর হঠাৎ যুবক শিক্ষকের মাথায় বিপুল বেগে একটা অন্ধ ঝড় ওঠে। কয়েক মুহূর্তের জন্য সে বুঝতে পারে না কি করবে। তারপর ঘুরে দাঁড়িয়ে উদ্ভ্রান্তের মতো ছুটতে শুরু করে। আরেফ আলীর ঈষৎ স্বপ্নময় ও অন্তর্মুখী চৈতন্যের এই নব অভিজ্ঞতা ষাটের দশকের সামরিক শাসনপীড়িত বাংলাদেশেরই প্রতিরূপ। কেননা যুবক শিক্ষক যেমন জ্যান্ত মুরগি মুখে হালকা তামাটে রঙের শিয়াল দেখেছে, বুনো শিয়ালের রক্তাক্ত মুখ দেখেছে, মানুষের দুঃখ কষ্ট মহামারী হাহাকার দেখেছে, কিন্তু বিজন রাতে বাঁশঝাড়ের মধ্যে যুবতী নারীর মৃতদেহ দেখে নাই, হত্যাকারী দেখে নাই। আরেফ আলীর মধ্যে ভয় এর যে পৌনঃপুনিকতা লক্ষণীয়, তার মূলেও সময় ও সমাজ সত্যের নিগূঢ় উপস্থিতির ধারণা অনায়াস সাধ্য। ভয় এবং সত্যকে অবরুদ্ধ করে রাখার অন্তর্গত যন্ত্রণায় যুবক শিক্ষকের ভীতিশিহরিত চিত্ত ক্রমাগত অন্ধকারের দিকে ধাবিত হয়। অস্তিত্বের প্রশ্নে সে হয়ে পড়ে বিমিশ্র অবস্থার শিকার। তার মনে হয় যুবতী নারীর হত্যাকারী কাদেরের পায়ের তলে সে যেন ঘৃণ্য বস্তু, শিরদাঁড়াহীন নপুংসক কীটপতঙ্গ কিছু। এভাবেই সৈয়দ ওয়ালিউল্লাহ মানব অস্তিত্বের স্বরূপ নির্ণয় এবং সত্তা উপলব্ধির প্রক্রিয়ায় যুবক শিক্ষক আরেফ আলীর প্রাত্যহিক নিশ্চেতন জীবনকে নিক্ষেপ করেছেন অন্তঃচেতনার ঘূর্ণাবর্তে। বলা যায়, ব্যক্তি অস্তিত্বের মর্মগত স্বাধিকারবোধ, দায়িত্ব চেতনা ও নির্বাচন অধিকার, ভয়, আতঙ্ক এবং মনস্তাপের প্রক্রিয়ায় মানুষকে করে অস্তিত্ব সতর্ক। রাষ্ট্র, সমাজনীতি, ধর্ম, স্বার্থ সংস্কার, আচার অভ্যাসের বশবর্তী প্রাত্যহিক বিমিশ্র সত্তা থেকে যুবক শিক্ষক সম্ভাবনাপূর্ণ স্বাধীন চৈতন্যময় শুদ্ধ সত্তায় উত্তীর্ণ হতে চায়, কিন্তু এক্ষেত্রেও তার ভয় ও আতঙ্ক তাড়িত প্রতীত্বিক অস্তিত্ব প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। আরেফ আলীর এ পর্যায়ের জটিল অন্তর্যাত্রাকে সৈয়দ ওয়ালিউল্লাহ অসাধারণ শিল্প নৈপুণ্যে উন্মোচন করেছেন। অবশেষে অস্তিত্বের মানবিক দায়িত্ববোধ থেকে কাদেরকে নির্দোষ প্রমাণের সিদ্ধান্ত প্রত্যাহার করে যুবক শিক্ষক।
এই সর্বজনীন মানববোধ থেকে সে দাদাসাহেব, আদালত, পুলিশের কাছে প্রকাশ করল যুবতী নারীর মর্মান্তিক হত্যাকাণ্ডের নেপথ্য কাহিনী। সম্ভবত এই কারণেই এক নিরাসক্ত সত্যদ্রষ্টা শিল্পীর ঐকান্তিকতায় তিনি সমাজ সত্যের অন্তঃপ্রদেশ এবং মৃত্তিকা মূলস্পর্শী জীবনের নিগূঢ় ইতিহাসকে শিল্পরূপ দানে সমর্থ হয়েছেন।